হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Sui Token গিভওয়ে করা হবে অ্যাবাভ ওয়ালেটের জন্য। অ্যাবাভ ওয়ালেটের মধ্যে যেটা আমরা টোকেন মাইনিং করতেছি ওসেন, সেইটাতে সেই টোকেনটা ক্লেম করার জন্য আমাদের কিন্তু Sui Token লাগে, ঠিক আছে? সো Sui Token সেই জন্যই গিভওয়ে করা হবে। সো গিভওয়ে রুলসটা এই ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। তো গাইস এই পোস্টে যখন নিয়ে চলে আসবে তারপরে যেটা করতে হবে আমি বুঝিয়ে দিচ্ছি। সো অ্যাবাভ ওয়ালেট থেকে আপনি অ্যাড্রেসটা নেবেন, কিভাবে নেবেন? সো আমি চলে যাচ্ছি, এই যে Airdrop link আছে, যদি কেউ এখনও জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? সো আমি সরাসরি অ্যাবাভ যে মাইনিং আছে সেখানে যাচ্ছি। এইখানে দেখেন আমার কিন্তু পাঁচশো বিশটা টোকেন হয়ে গেছে, এইখানে Sui Token আছে, ঠিক আছে? সো Sui Token এই যে ক্ল্যাম আছে না, এইখানে ক্ল্যাম, এই ক্ল্যাম বাটনে ক্লিক দিলে আমাদেরকে মানে আমাদের কাছ থেকে Sui Token চাই, ঠিক আছে? Sui Token ছাড়া কিন্তু ক্ল্যাম করা ইম্পসিবল। সো এর মধ্যে আসবেন, আসার পরে এইখান থেকে দেখেন এই যে Sui Token গিভওয়ে চলতেছে, ঠিক আছে? এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, এই বাটন, এটার মধ্যে ক্লিক করলে কপি হয়ে যাবে, দেখেন। সো কপি হয়ে গেছে কিন্তু, এই যে এখানে শো হচ্ছে, ঠিক আছে? তো এটা হয়ে গেল। তারপরে যেটা করতে হবে, আপনারা আমাদের যে ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, এই ভিডিওটা একটা শর্ট স্ক্রিন নেবেন। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, প্লাস হচ্ছে একটা সুন্দর কমেন্ট করবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে সে পাবে পাঁচটা টোকেন, ঠিক আছে? পাঁচটা Sui Sui Token পাবেন। আর বাদ বাকি যারা থাকবে তারা হচ্ছে পাবে এক মানে জিরো পয়েন্ট ওয়ান করে, ঠিক আছে? হয়ে গেল। তারপরে হচ্ছে আপনি এই চ্যানেলের, আমাদের চ্যানেলের একটা শর্ট স্ক্রিন নেবেন এইভাবে, প্লাস হচ্ছে যেই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর শর্ট স্ক্রিন, মানে ইউটিউবে আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন সো ওই সময়কার একটা শর্ট স্ক্রিন, প্লাস হচ্ছে লাইক, একটা কমেন্ট, ঠিক আছে? তারপরে এই যে এইখানে একটা কমেন্ট করে দিবেন এইখানে, ঠিক আছে? এই কমেন্ট বাটনে ক্লিক করবেন। কমেন্ট বাটনে ক্লিক করার পরে দেখেন এই ভাই যে কমেন্ট করছে এটা কিন্তু সুন্দর হয় নাই, মানে গোছানো না। সো গোছানো কিভাবে আমি বুঝাই দিই। আমাদের চ্যানেলের শর্ট স্ক্রিন, সো এইভাবে একটা শর্ট স্ক্রিন নিয়ে নেবেন। আমি কিন্তু শর্ট স্ক্রিন নিয়ে নিছি, ঠিক আছে? আপনারা আপনাদের ইউজার নেম লিখবেন, টেলিগ্রাম ইউজার নেম দিবেন এইখানে। সো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইখানে আমার নাম দিয়ে দিচ্ছি।
এইখানে হচ্ছে এই যে আমার হচ্ছে টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনি এইভাবে লিখবেন হচ্ছে Sui Sui address, Sui address লিখবেন। লেখার পরে এইভাবে অ্যাড্রেসটা পুট করে দিবেন, ঠিক আছে। সো এইভাবে একটা কমেন্ট করে দিবেন। এখানে কিন্তু আমি একটা ফটো দিছি, আপনাদের দুইটা ফটো হবে, কারণ আপনারা এই ভিডিওটা দেখবেন, ওই এই ভিডিওটা শর্ট স্ক্রিন নেবেন আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের শর্ট স্ক্রিন নিয়ে এখানে প্রোভাইড করে দিবেন। তারপরে আমরা হচ্ছে চেকিং করব, ঠিক আছে। আপনি ঠিকঠাক মতো কাজ করলে অবশ্যই আপনি হচ্ছে Sui Token পেয়ে যাবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। মোর দ্যান আরেকটা কাজ হচ্ছে, দেখেন আমাদের চ্যানেল থেকে কিন্তু কালকে সেই লেভেলের পেমেন্ট হয়েছে, ঠিক আছে, সেই লেভেলের। কারণ এইখানে প্রত্যেকে মেবি আমার জানা মতে সর্বনিম্ন হইলেও একশো ডলার প্লাস আর্নিং করছে, ঠিক আছে, নোট কয়েন থেকে। সো এই চ্যানেলের দিকে আপনারা চোখ রাখবেন এইখানে। সো এইখানে কিন্তু প্রতিনিয়ত আমরা অনলাইন রিলেটেড যেগুলো কাজ আছে সেইগুলো শেয়ার করে থাকি, আপনারা বুঝবেন যখন এইখানে কাজ করবেন তখন, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর নোট কয়েন যারা এখনও মাইনিং করতেছেন না ভাই, এইখানে একটা ক্লিক করে দিবেন, সরি নোট কয়েন বলতেছি, অ্যাবাভ ওয়ালেটের যে অসেন কয়েন, এটার মধ্যে ক্লিক করার পরে এই মেন পোস্টে নিয়ে আসবে, এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং স্টার্ট করে দিবেন। আর Sui Token যেটা লাগতেছে এটা তো আমরা দিচ্ছি ফি হিসাবে। সো আপনারা জাস্ট কাজ করবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।